আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের ব্যাপারে বললেন, ও নারীরা, তোমরা যদি নিয়ম মাফিক ভাবে চারটি কাজ করো, চারটি কাজ করার দ্বারাই তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের ব্যাপারে বললেন, ও নারীরা, তোমরা যদি নিয়ম মাফিক ভাবে চারটি কাজ করবে তাহলে সরাসরি তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন নারীদের ব্যাপারে, এক নাম্বার যদি চারটি কাজ করবে, চারটি কাজের মধ্যে এক নাম্বার কাজ করবে, ইযা সাল্লাত মারআতু খামসাহা, যে নারী প্রতি নিয়মিতভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। দ্বিতীয় নাম্বার ওয়াসামাত শাহরাহা, এবং রমজান মাসে রোজা রাখবে। তৃতীয় নাম্বার ওয়া হাফিজাত ফারজাহা, এবং তার লজ্জাস্থানকে হেফাজত করবে। চতুর্থ নাম্বার ওয়া আতাআত জাওজাহা, স্বামীর খিদমত করবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই নারীর ব্যাপারে বললেন, নারী যদি এই চারটি কাজ করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, ওই নারী জান্নাতের আটটি দরজা, যে কোনো দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে। জোরে বলি সুবহানাল্লাহ। নারীরা হলো ঘরের রাজরানী। আমরা নারীদেরকে সম্মান করব এবং তাদেরকে সম্মান করব এবং তাদেরকে মান মর্যাদা দিব, তাহলে আমরা মর্যাদা পূর্ণ হিসাবে গণ্য হতে পারব। সুবহানাল্লাহ।